আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমাদের এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যানারে আরেকটি সার্ভিস আমরা যোগ করেছি। আমার সামনে যে বইটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে চায়নার পাসপোর্ট। যারা চায়না থেকে এসে বাংলাদেশে বিভিন্ন বড় বড় প্রজেক্টে ইঞ্জিনিয়ার পোস্টে অথবা বিভিন্ন বড় বড় পোস্টে চাকরি করে থাকেন, কিন্তু তাদের ভিসা, বাংলাদেশে যে ভিসাটি আছে সেই ভিসাটি অনেক বেশি ওভারস্টে হয়ে থাকেন তারা। অর্থাৎ চাইনিজরা বাংলাদেশে এসে কাজ করছেন, বিজনেস করছেন, সেই ক্ষেত্রে বাংলাদেশি ভিসাটি তারা সংগ্রহ করছেন। সেই ভিসাটি মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু তারা বাংলাদেশ থেকে যাচ্ছে না। ভিসা এক্সপায়ার হওয়ার পরেও সে বাংলাদেশে ওভারস্টে করে দীর্ঘদিন। আর এই দীর্ঘদিন ওভারস্টে করার কারণে বাংলাদেশের গভর্নমেন্ট রুলস অনুসারে যে জরিমানাটি আসে সেই জরিমানাটুকু দিয়ে সে কিন্তু চাইলে টিকিট কেটে চায়নাতে গিয়ে আবার ভিসা নিয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারবেন অথবা প্রবেশ করেন। বাংলাদেশের রুলস অনুসারে যে জরিমানাগুলো আসে বা প্রসেসিং যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো অনেক চাইনিজ আছেন যারা করতে পারেন না, অথবা যে প্রতিষ্ঠানে সে কর্মরত আছেন এই প্রসেসিংটা কিভাবে করবেন সেটি তার জানা নেই। সেই ক্ষেত্রে আমরা এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমাদের এই সেবাটি আমরা প্রদান করছি যে বাংলাদেশে যদি কোনো চাইনিজ বা ফরেনার ওভারস্টে হয়ে থাকে, যেই পরিমাণ আপনি ওভারস্টে করেন সেই পরিমাণ জরিমানা সরকারি গভর্নমেন্ট কোষাগারের টাকাটি জমা দিয়ে আমরা কিন্তু ভিসা এক্সটেনশন করে তাকে সঠিকভাবে প্রসেস করে দিয়ে টিকিট কেটে সে তার দেশে চলে যেতে পারবেন। বিশেষ করে চায়নাদের এই বেশিরভাগই এই প্রবলেম হয়ে থাকে। বাংলাদেশের গভর্নমেন্টের জরিমানাটুকু আপনি কিভাবে দিবেন এই সকল কার্যক্রম আমরা দিচ্ছি। তাই যারা এই ধরনের প্রবলেম আছেন আমাদের সহযোগিতা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে এসে কথা বলে আমাদের সাথে কিন্তু আপনি এই সহযোগিতাটুকু নিতে পারেন। আমার সামনে যে বইটি আছে এটি একটি চাইনিজ পাসপোর্ট এবং এই চায়না পাসপোর্টে আমরা অ্যাপ্লাই করে দিয়েছি তার ভিসা এক্সটেনশন যাতে করা হয়, এবং এই এক্সটেনশনের কার্যক্রম কিন্তু আমরাই করে দিচ্ছি। তাই যারা আমাদের মাধ্যমে সহযোগিতা নিতে চান অবশ্যই অফিসে আসবেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কথা বলে আপনার পাসপোর্টে কতদিন এক্সটেনশন হয়েছে বা কতদিন আপনি ওভারস্টে করেছেন এই বিষয়গুলো আমাদেরকে জানানোর পর আমরা বলে দিতে পারবো সরকারের কত টাকা জরিমানা আসবে এবং এই জরিমানাটাকে আপনি কিভাবে দিবেন। বা আমাদের সহযোগিতা নিতে চাইলে তখন আমাদের সার্ভিস চার্জ কত হতে পারে, গভর্নমেন্ট ফি কত হতে পারে, সকল বিষয় আপনি জানতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।